হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখান দিয়ে শুরু করলাম। তো দেখো, রোজ দিনের মতন সবার আগে ঘর বিছানা টিছানা তুলে এসে এখন এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর মুছবো। আর বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করব। গল্প বলতে এই কাজ করতে করতে যেটুকু আর কি কথা বলি। আর বেশ কিছুদিন ধরে ভিডিও দিচ্ছি ঠিকঠাক, কিন্তু কী বলো তো, আমি বুঝতে পারছি ভিডিওগুলো একদম একঘেয়ে লাগছে। কিন্তু কী বলো তো বন্ধুরা, আমার ওই টনসিল ফোলার জন্যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলা বসে গেছে। আর আমাদের এখানে এত মাঝে মাঝে ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে, মানে খুব বেশি না কিন্তু এই এক ফোঁটা দু ফোঁটা, তার মধ্যে ঠান্ডাও না গরম, পাকা চলছে, এইভাবে আরও শরীর খারাপ হচ্ছে। তো যাই হোক, দেখো এখন উঠানটাও ঝাড় দিয়ে নিলাম। আর হাজব্যান্ড তো সকালে চলে গেছে ডিউটিতে, আমি তো খুব সকালে উঠি, তোমরা জানো। আর এখন বন্ধুরা তোমরা হয়তো ভাবছো আমি সেলাইয়ের কাজ, এখন সেলাইটা কিছুদিন বন্ধ আছে, যে সামনে আবার চৈত্র মাস আসবে তখন হয়তো আবার হতে পারে। এখন বন্ধ সেলাই তো সবসময় হয় না। আর ওই যে একটা বাচ্চাকে দিতাম স্কুলে, তো ওটাও এখন বন্ধ, তার কারণ ওর মা বাবা এখন এখানে নেই, ওরা চলে গেছে, ভাড়া ছিল আর কি। তো যাই হোক, আমাকে নতুন একটা কাজ দেখতে হবে। আর এখন আপাতত হাজব্যান্ড সংসার চালাচ্ছে, সংসারে টাকা দিচ্ছে। যেহেতু তোমাদের বলেছি আমি যে আমার বাড়িতে ফ্যামিলিতে এরকম একটা ঝামেলা আমাদের বাড়ি নিয়ে, পারিবারিক মানে জায়গা নিয়ে। তো আমার হাজব্যান্ড যেমন আগে দাদা বৌদি ওদের সবার কথা উঠতো বসতো, ওদের কথা শুনতো, যেহেতু ওরা এখন ওকে এটা বলছে, ভাগ চাইছে যে আমাদের নামে লিখে দে, তোর তো ছেলে নেই, একটা মেয়ে আছে। তো আমার হাজব্যান্ডকে আমি বললাম যে দেখো এরকম করে কতদিন চলবে, তুমি আর কতদিন এইভাবে সবার কথা শুনবে, আমার কথা আমার মেয়ের কথা কি একটু ভাববে না? তো বলেছি অনেক, তার বন্ধুবান্ধবও বুঝিয়েছে, আমার মা বাবাও বুঝিয়েছে, সে কারোর কথাই শোনে না। তো আপাতত সে এখন চুপচাপ আছে, কিছুই বলছে না, মানে এদিকেও না ওদিকেও না। তো সে এখন একটাই কি আমাদের সাথে আছে, এখন আর ওদের সাথে নেই। খাওয়া দাওয়াও আমাদের সাথে করে, আমরা তিনজনই ফ্যামিলিতে একাই, এখন আমাদের কেউ নেই বলতে গেলে, শুধু তোমরা আছো। কেউ নেই বলতে তোমরা আছো আমার পরিবার, তো তোমাদেরকে নিয়েই আমি, আমার এই ফ্যামিলি তোমরা।
তো যাই হোক বন্ধুরা, আজকে সমস্ত কাজ সেরে তোমাদের সাথে শেয়ার করব। এই আমাদের এখানে মেলা আছে, মেলা হয় মাঝে মাঝেই হয়। কলকাতার মেলা কী করে কীরকম হয় এর আগেও কয়েকটা দেখিয়েছি, তো এটাও দেখাবো। কিছু জিনিস কিনবো মেলায় যাবো একটু। কিছু বলতে দেখো, যেহেতু ধরো আমার এত বছরের সংসার, কিন্তু এখন আমার একার সংসার বলতে পারি। এই হয়তো আমি এই বয়সে আমি প্রথম সংসার শুরু করছি, এটাই আমার জীবনে। কেন তোমরা তো জানো এতদিন আমার সংসার বলে বন্ধুরা কিছুই ছিল না। তো দেখো হ্যালো ফ্রেন্ডস, স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর রান্না এখনও করিনি, করব। আর হাজব্যান্ড বলেছে সন্ধ্যাবেলা মেয়েকে আমাকে মেলায় নিয়ে যাবে। আসলে আমাদের তো কোনোদিনই নিয়ে যায় না। তো যাই হোক, একটু কিছু হাজব্যান্ডের পরিবর্তন এসছে, জানি না সেটা হয়তো এতগুলো বছর পর আমার বাড়ির থেকেও তাকে বলেছে যে আজকে তোমার একটা মেয়ে আছে, মেয়েরা পড়াশোনা করছে, ওরও তো মান সম্মান বলে কিছু আছে। আর তো যাই হোক, সবাই মিলে মানে আমার বাড়ির থেকে বলার পরে একটু সে বুঝেছে, এটাই অনেক। আর তার বন্ধুবান্ধবও বুঝিয়েছে। তো যাই হোক বন্ধুরা, মনে হয় আমার কাছে এটা একটা স্বপ্নের মতন দেখছি আমি, যেটা আমি এতগুলো বছরে কোনোদিনই সংসারের কি মর্ম বুঝিনি। জানোই তো অত্যাচার সহ্য করে গেছি, তোমরা সবই জানো। তো সন্তোষী মাই একদিন সব ঠিক করে দেবে বলো, তাই না? আর বন্ধুরা, আমার এই গলার অবস্থা এত খারাপ, কথাই বলতে পারছি না। তো দেখো মেলায় এসেছি আমি, মেয়ে, হাজবেন্ড, আর তো আমাদের কেউ নেই, তোমরা জানো এখন যা আমাদের বাড়ির অবস্থা। তো ওই যে আমার হাজবেন্ড দেখো, ওই যে নীল একটা জামা পরে আছে, আর ওই যে মেয়ে। আর বন্ধুরা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যদি মেলাটা ভালো লাগে কমেন্টটা অবশ্যই জানিও আমাকে। আর আমার মেয়ের তো সামনেই পরীক্ষা, তো এই জন্য একটু মেয়ের পড়াশোনা নিয়ে ওকে গাইড করতে হচ্ছে। তো আপাতত আমি সেলাইটা করছি না, হাজব্যান্ডই এখন সংসার চালাচ্ছে। আর মেয়ের পড়া খরচা বলতে এখনও যেটুকু আমার মানে সেলাই টেলাই করে যা ছিল সেগুলো মেয়ের পিছনেই করেছি। এখন মেয়ের একটা মক টেস্ট পেপার লাগবে, ওটা অর্ডার দিয়েছি অনলাইনে, এনে দিয়ে দেবে হয়তো, জানি না, এখন হয়তো এক সপ্তাহ লাগতে পারে। তো যাই হোক, তোমরা আমার জন্য একটু প্রার্থনা করো যাতে একটু আমার সংসারটা ভালো হয়, মেয়েকে নিয়ে আমি একটু ভালো থাকি। আর বন্ধুরা আমি নিজে একটা পরিচয় করতে পারি, এই জন্যই তো এসেছি ইউটিউবে বলো। তো এই দেখো এখানে সব মেয়েরা নাচ গান করছে, এটাই কি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না কেন বলো তো, যদি কপিরাইট পড়ে। তো যেটুকু পেরেছি শেয়ার করেছি। জানো তো নতুন চ্যানেল, তার মধ্যে ঠিক মতন আমার চ্যানেলে সাবস্ক্রাইবও হচ্ছে না, ওয়াচ টাইমটাও হচ্ছে না, বারবার একই কথা বলি না। তো আজকে আমার মনে হলো তোমরা যে তোমার ফ্যামিলি যে আজকে এই মেলায় এসেছি, আর এই মেলাটা সবসময় হয় না, এই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর দেখো বন্ধুরা, আমরা হয়তো এখানে থাকবো না, আর তোমাদেরকে একটা জানিয়ে রাখি, হয়তো মেয়ের পরীক্ষা হলে, মেয়ের পরীক্ষার পরে আমরা এখান দিয়ে চলে যাব। তো তখন তো তোমরা দেখবেই। তো মেলার থেকে দেখো আমি কয়েকটা জিনিস কিনেছি, একটা চিরুনি কিনলাম, আর ওই যে আমার ভাই, ভাইয়ের বউ এসছে, ওদের আসার কথা ছিল না, আমার মেয়ে আবার ফোন করলো, মামি তুমি আসবে, তাই এসছেই দেখো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ভালো লাগে, আর তোমাদের সাথে কথা না বললে তোমার ভালো লাগে না। তো ভাইয়ের বউ চলে যাবে, আমরাও বাড়ি চলে এসেছি দেখো। আর মেলা থেকে কী কী কিনলাম তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার গলার জন্য না কথা বলতে নিজেরই মানে এ লাগছে, গলাটা এমন অবস্থা। আর যেহেতু এখন অনেকটা রাত হয়ে গেছে ভয়েসটা দিতে আমার, তো মেলা থেকে কী কী নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কী বলো তো, মাঝে মাঝে কাশি হচ্ছে তো, তাই জন্য একটু থেমে থেমে আমাকে ভয়েসটা দিচ্ছি। তো এই দেখো শেয়ার করব, বেশি কিছু কিনে নিল কয়েকটা। তো মেয়ে যে মেয়েও খুশি হয়েছে, একটু মেলায় নিয়ে গেছে ওর বাবা। যাই হোক দেখো বাবাই ডাকে যে নিয়ে যায় না, নিয়ে গেছে। আর এই দেখো নিয়ে এসেছি। তো হাজব্যান্ড এই এখানে ওর কাছে আছে, আমি বলছি দাও এটা আমি শেয়ার করি। বলছে তুমি যে এরকম ইউটিউবে ভিডিও করো, যদি কোনো সময় কারোর সামনে পড়ে যায়। তো আমি বলছি আমরা তো এখানে থাকবোই না, আর যখন পড়বে তখন কীভাবে দেখা যাবে, এমনিতেই বাড়িতে সবসময় ঝামেলা হয়। তো দেখো একটা টিপের পাতা কিনেছি ছোটো ছোটো, একটা ছাঁকনি কিনেছি। চা ছাঁকনি না, এটা দিয়ে আমার অনেক সময় কি হয়, মশলার সর্ষে দিয়ে ভাপা টাপা করি, সর্ষে দিয়ে ঝাল করি, তখন কী হয় ওই যে সর্ষেটা না ছেঁকে দেওয়ার জন্যে এটা দিয়ে ছেঁকে ফেলে দেবো ছিবড়াটা, এই জন্যে। আর এখানে কিনেছি কি দেখাচ্ছি দাঁড়াও। তো কী বলো তো আমাদের আর কি, আমি খুব বেশি কিছু না, আর আমার খুব বেশি চাহিদাও নেই গো, একটু যেটা টুকটাক। এই দেখো দুটো কানের কিনেছি ছোটো ছোটো, বেশি দাম না, এটা নিয়েছে কুড়ি টাকা। আর এখানে নিয়েছে জামা কাপড় মেলার জন্য ক্লিপ, কালো ক্লিপ আছে, কিন্তু ক্লিপগুলো কয়েকটা বাইরে না জামা কাপড় মেলে ক্লিপ লাগিয়ে যাই, আর সব ক্লিপগুলো না চুরি করে নেয় আমার যা। তো আমি নিজেও দেখেছি, এই নিয়ে অনেকবার ঝগড়া হয়েছে। তো এই ক্লিপ নিয়েছে। আর এই দেখো আমার হাজব্যান্ড, সে কোনোদিনই কিছু করে না, আজকে আমাকে বলছে দাও আমি শাকটা কেটে দিই। তো এই যে তার মধ্যে একটু পরিবর্তন আসছে বন্ধুরা, এটাই আমার কাছে অনেক গো। আসলে এতগুলো বছর। আর আমি একটা কথা তাকে বলেছি, তোমার বাড়িতে এত ঝামেলা হচ্ছে, আমায় আর আমার মেয়েকে ডিভোর্স দিয়ে দাও। তো সে বলছে এই বয়সে আমাকে ডিভোর্স দিয়ে, মানে এতগুলো বছর পর চলে যাবে ডিভোর্স দিয়ে আমার মেয়ে, তুমি আর মেয়ে? বলছে হ্যাঁ চলে যাব। তো জানি না তার জন্যও হতে পারে, যাই হোক আমার কাছে মিরাক্কেল এটা। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা আজকে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো দেখো গুড নাইট, টাটা। আর বন্ধুরা একটা করে লাইক করে দিয়ে গো, একটা করে লাইক তো করে দিতেই পারো, তোমরা আমার পরিবার যেহেতু। আর একটা লাইক।